আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Daimi construction and building design ফ্যাক্টরির আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন গাড়িতে লোড হচ্ছে ছাব্বিশ ইঞ্চি Chinese square railing design. এই ডিজাইনগুলো যাবে ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলায়। Daimi construction and building design factory থেকে এই আকর্ষণীয় ডিজাইনগুলো পেতে স্ক্রিনে থাকা নম্বরে আজই যোগাযোগ করুন আমাদের সাথে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। এই ডিজাইনগুলো আপনারা পনেরো ইঞ্চি সাইজেরও পাবেন। পাশাপাশি এই ডিজাইনগুলোর সাথে আমাদের কাছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ আইটেমের বিভিন্ন রেলিং ডিজাইন পাবেন। একটি বিল্ডিং এর সাজ সৌন্দর্যের জন্য যাবতীয় ডিজাইন সামগ্রী আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। সম্পূর্ণ ফ্রি ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টি জেলায় দুই থেকে তিন দিনের মধ্যে আমরা পৌঁছে দিয়ে থাকি নিজস্ব পিকআপে, নিজস্ব গাড়িতে, সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Daimi construction and building design factory, Brahmanbaria জেলা নবীনগর উপজেলায়। বন্ধুরা, এই যে এই গাড়িতে দেখতে পাচ্ছেন ছাব্বিশ ইঞ্চি স্কোয়ার রেলিং ডিজাইনগুলো ব্যবহার হচ্ছে। এই রেলিং সুপিলারগুলো আপনারা আপনাদের বাড়ির ছাদ, সিঁড়ি এবং ব্যালকনিতে ব্যবহার করতে পারবেন। এই রেলিং সুপিলারগুলোর পাশে দশ থেকে পনেরোটি রেলিং সুপিলারের পরপর একটি করে আপনারা রেলিং সুপিলার ব্যবহার করতে পারেন। ওই পিলারগুলো আপনার চার ফুটের হয়ে থাকে, চল্লিশ ইঞ্চি হয়ে থাকে এবং তিন ফুটের হয়ে থাকে, তিনটি সাইজের হয়ে থাকে। এবং ওই পিলারের উপরের আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের টপ পেয়ে যাবেন। তাই আর দেরি না করে বিভিন্ন ডিজাইনের রেলিং সুপিলার পেতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন। একটি বাড়ির সামনের ফোর্স পিলার, বারান্দার পিলার ডিজাইন, রেলিং সুপিলার, ছাদের কার্নিশ ডিজাইন সহ যে কোনো ধরনের বাড়ির ডিজাইন সামগ্রী, বিল্ডিং এর ডিজাইন সামগ্রী আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নম্বরে। Daimi construction and building design factory, Brahmanbaria জেলার নবীনগর উপজেলায়। ধন্যবাদ।